আমার একটা ছোট্ট বাচ্চা ছেলে ছিল, বয়স মাত্র 4 বছর। কয় বছর? 4 বছর। বাড়ির মধ্যে যখন ফিরছে, আসার পরে বাচ্চা ছেলেটা বলছে, আব্বাজান আমাকে ক্ষুধা পেয়েছে। সাহাবীরা এক একটা সাহাবী ধনী ব্যক্তি ছিলেন, আল্লাহর রাস্তায় মাল ব্যয় করতে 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 গরিবী হাল ধরলেন। আল্লাহ রসুল বললেন, ধনীদের থেকে গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা দান করে দিলেন, দ্বীনের জন্য দান করে দিলেন, ইসলামের জন্য দান করে দিলেন। আর আমার তো দান খায়রাত উঠে গেছে, দান তো আমরা করাই তুলে দিয়েছি। হযরতে সুবহান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছোট্ট বাচ্চা বলে, আব্বা জান আমাকে ক্ষুধা পেয়েছে, বাড়িতে খাবার নাই। হযরতে সুবহান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা ছেলের হাত ধরে চলে গেলেন আসহাবে সুফফাতে চলে গেলেন, আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন, যে জায়গায় বসলেন। আল্লাহ রাসূল মদিনা নববী থেকে বেরিয়ে আসছেন। সাহাবীরা ওই বাচ্চা ছেলেটা আল্লাহ রাসূলের চেহারা মোবারকের দিকে তাকিয়েছে, জীবন দশায় প্রথম সাক্ষাৎ। আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে দেখছে, আল্লাহ রাসূলের চাঁদ মুখখানা দেখার পরে পরে বাচ্চা ছেলেটার খিদাটা নিবারণ হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। হযরত সুবহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে আমি যখন আল্লাহ রাসূলের দিকে রওনা হলাম, বাচ্চা ছেলেটা ক্ষুধা অবস্থায় আসহাবে সুফফাতে বসে গেলাম। আল্লাহ রাসূল মদিনা নবী থেকে বার হয়ে আসে, আল্লাহ রাসূলের চেহারা মোবারক, আল্লাহ রাসূলের নুরানি চেহারার দিকে আমার ছেলে ছোট্ট বাচ্চা ছেলে, 4 বছরের বাচ্চা ছেলে, আল্লাহ রাসূলের চেহারা মোবারক দেখার পরে ওই জায়গা থেকে যখন ফিরে আসলাম, আমার বাচ্চা ছেলে বলতে, আব্বা জান, আব্বা জান, আমি অত ক্ষুধার অবস্থায় ছিলাম, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। যখন রহমাতুল লিল আলামিনকে আমি চামড়া চোখে যখন দেখলাম, মুহূর্তের মধ্যে নিমাসের মধ্যে আমার ক্ষুধার জ্বালা যন্ত্রণা নিবারণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে আল্লাহ রসুলের চেহারা মোবারকে কেমন নূর ছিলেন, কেমন জ্যোতি ছিলেন। এক শ্রেণীর মানুষ আবার নূর নবীকে নিয়ে তুলপাড় করছে, হচ্ছে কি হয় না? বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার ওলামাদের মধ্যে থেকে এটা খুব কম, আমার জানা মতে আমি অত শুনি না, হয়তো দু চারজন এরকম বলতে। বেশিরভাগ আমাদের পাশের দেশে বাংলাদেশে হচ্ছে কি হয় না? কেউ বলে মাটি, কেউ বলে নূর হিলি। কেন রে? আল্লাহর নবীকে আল্লাহ যদি মাটি দিয়ে বানিয়ে থাকে, আমরা নবী বলে মানি, বারাক, ঠিক কিনা? আল্লাহর নবীকে যদি আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করে, আমরা নবীকে নূর দিয়ে মানি, বারাক। নবীকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, আমরা মানি আমাদের নবী। নবীকে নূর দিয়ে বানিয়েছে, আমরা মানি আমাদের নবী। কেন আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছে আল্লাহ জানে, বলি আমাদের মাথা ব্যথা এটাই, রাসূলুল্লাহর সুন্নাতগুলো আমাদের বাস্তবায়িত করতে হবে, এইটাই আমাদের কাজ, ঠিক কিনা?
যদি রাসূলুল্লাহর সুন্নতগুলো আমার জীবনে যদি আপনি গঠন করতে পারে, পরিচালিত করতে পারে, রাসূলুল্লাহর সুন্নতগুলো আপনার জন্য নাজাতের ওসিলা। রাসূলুল্লাহ সুন্নতের কি ক্ষমতা, কি পাওয়ার! একটা সুন্নতের কথা আপনাদেরকে বলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি উজুর পূর্বে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যদি একবার মিসওয়াক করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই ফরজ নামাজে আল্লাহ পাক 70 গুণ সওয়াব নেকি বাড়িয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? 70 গুণ সওয়াব বেশি দিবে, নেকি দিবে একটা সুন্নত আদায় করে। আল্লাহ রাসূল আরো জানায়, নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কেউ যদি একটা সুন্নতকে জিন্দা করে, আমার উম্মত উম্মতিরা নামাজের পূর্বে যদি মিসওয়াক করে, মিসওয়াক করনেওয়ালাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা সুসংবাদ, তাদের জন্য একটা খুশখবরি মদিনাওয়ালা নবী জানিয়ে দিলেন, ওযু করার পূর্বে তারা যদি একবার মিসওয়াকটা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মরণটা কলমা তাদের জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কলমা জারি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মরণটা ঈমানি অবস্থায় মৃত্যু দান করে দেবে। বলুন সুবহানাল্লাহ। ও নবীর পাগলেরা, ও নবীর আশিকেরা, ও নবীর উম্মতেরা, ও আল্লাহ পাকের গোলাম, কান খাড়া করে শুনুন, একটা সুন্নত যদি আদায় করতে পারো, হুজুর পূর্বে আপনি যদি মিসওয়াক করেন, আপনার মরণের সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জবান থেকে কলমা জারি করে দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যার শেষ কলমা, যার শেষ বাক্য হবে কলমা, যে সাক্ষ্য দেবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে একবার ঈমানি কলমা পড়লো সে অবশ্যই অবশ্যই একদিন না একদিন আল্লাহর দয়ার জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, ও নবীর পাগলেরা, নবীর আশিকেরা, তাহলে একটা সুন্নত আদায় করলে আপনার যদি নাজাত হয়ে যায়, একটা সুন্নত আদায় করলে আপনার জবান দিয়ে যদি কলমা জারি হয়ে যায়, আপনি যদি কলমা পড়তে পড়তে মারা যান, আপনি যদি কলমা পড়তে পড়তে আপনার জান বার হয়ে যায়, আপনি যদি কলমা পড়তে পড়তে নিঃশ্বাস ত্যাগ করে, না না না, কলমা পড়নেওয়ালার জন্য জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কলমা? আজকাল তো আমাদের কলমা নেই, উঠেই গেছে। একটু আবার কলমা শরীফের যদি জেকের করা হয় মাজলিসে, বলে হুজুর খালি কলমাই পড়া, দরুদ শরীফ পড়ালে বলে হুজুর খালি দরুদ শরীফ পড়া।
আল্লাহ রসুল বলে আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ পাক ওই বান্দা বান্দির প্রতি 10টা রহমত নাজিল করে। একবার বলুন সুবহানাল্লাহ। আরে ইসলামের শর্ত এক নম্বরে কি? কলমা, দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর রোজা। এ নামাজ আর রোজা এটা খুব সোজা, আমরা সবাই গরিব ধনী করতে পারবো, পারবো না? কজন নামাজ পড়ে? নামাজ আমরা কজন পড়ি? নামাজ না পড়লে জান্নাতে যেতে পারবো? এক একজন বলে নামাজ নেই পূর্ণ হয়ে আমার ইমান আছে। বলে কেন? জানি না, ওখানে জলসা 1000 টাকা দিয়েছে। নামাজ না পড়লে ইমান আছে, ইমান থাকবে? দেহের মধ্যে মাথা যদি চলে যায় দেহ কাজে আসবে, থাকবে? পানি বিহীন মাছ বাঁচে, নামাজ বিহীন ইমান বাঁচে। আল্লাহ রাসূল বললেন বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ রাসূল বলে বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। ইমানদার আর বেঈমানের পার্থক্য হলো সালাত, নামাজ। কার কথা? একটু কষ্ট লাগবে বাপ, একটু কষ্ট লাগবে, এবার বেনামাজিদের একটু কষ্ট লাগবে, নামাজই হয়। ইমানদার বেঈমানের পার্থক্য হচ্ছে কি? আল্লাহ রাসূল বলছে নামাজ। যে বান্দা নামাজ ছেড়ে দিল, আল্লাহ পাকের বান্দা বান্দি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ফয়সালা দিচ্ছেন, মা সালাকাকুম ফি সাকার। সেদিন জান্নাতি ব্যক্তিরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। ও ভাই আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল গফফার, একই বাজারে যে বাজার করেছিলাম, একই চায়ের দোকানে বসে চা খেয়েছিলাম, একই ঈদের ময়দানে ঈদের নামাজ পড়লাম, একই জলসায় বসে জলসা শুনলাম। আজকে আমরা জান্নাতে, তোমরা কেন সাকার নামে জাহান্নামে গেলে? কি কারণে বলো? সেদিন জাহান্নামী ব্যক্তিরা উত্তর দেবে, ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন। দুনিয়ার বুকে সব ভালো কাজ করেছিলাম, কিন্তু একটা ভালো কাজ করি না, অর্থাৎ আমরা নামাজ পড়তাম না। নামাজ না পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাকার নামে জাহান্নামে নিক্ষেপ করেছে। কার ফয়সালা? জোরে বলেন, কার ফয়সালা? আল্লাহর। তাহলে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, কথাটা কার? আল্লাহর। একটু জোরে বলা যাবে কার? আর একটু জোরে। আল্লাহ শুনছে। কে শুনছে? আল্লাহ রাব্বুল আলামিন শুনছে। তাহলে নামাজ না পড়লে আপনি জাহান্নামে যাবে, কথাটা হলো আল্লাহর। আল্লাহ কোরআনে ফয়সালা দিয়ে দিয়েছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন।
কত অহংকারী, কত তাকব্বরি, কত বড়াই। আপনার 36 ইঞ্চি ছাতি আছে, আপনার কত গরম, আপনি যুবক ভাই, যুবক হয়েছে, আপনি বলছে হাই হাই আমি যুবক, আমার পেছনে আগে কেউ দরকার নাই। আপনি খুব আপনার পাওয়ারে, আপনার ক্ষমতায় আপনি চলছেন। না না, আল্লাহ বলেন কাইফা তাকফুরুন। কোরআন শরীফ আল্লাহ পাক সূরা বাকারা 1 নম্বর পারায় বলে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কি করে কুফরি করো আমি আল্লাহ আমার প্রতি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, তোমরা যখন মায়ের গর্ভে ছিলে মৃত।
আচ্ছা, মায়ের গর্ভে যখন আমরা প্রথমে এসেছি জীবিত ছিলাম না মৃত? মৃত ছিলে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দিরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা আমি আল্লাহ আমার প্রতি কুফরি করো, কি করে তোমরা কুফরি করো? আমি আল্লাহ আমার হুকুমগুলো তোমাদের ভালো লাগে না, আমার কথাগুলো তোমাদের ভালো লাগে না, তোমাদের বড় কষ্ট হয়। মায়ের গর্ভে তুমি যখন ছিলে, তুমি ছিলে মৃত, আমি আল্লাহ তোমাকে জীবন দান করলাম।
জোরে বলেন বাপ,
জীবন দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুনরায় আবার তোমাকে মৃত্যু দান করব।
আল্লাহ মৃত্যু দান করেন না?
আল্লাহ পাক বলেন, আম্মার পেটে মায়ের গর্ভে যখন ছিলে তুমি মৃত ছিলে, পুনরায় তোমাকে জীবন দান করলাম, জীবিত করলাম, পুনরায় তোমাকে মৃত্যুবরণ করতে হবে, মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইযা জাআল লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মরণ যখন নির্ধারিত হয় এক সেকেন্ড এদিক ওদিক হয় না, ওই অবস্থায় আপনাকে মৃত্যুবরণ করতে হয়। করতে হয় কি হয় না? ভাইজান তাহলে একটু খেয়াল করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউহয়ীকুম, তোমার হায়াত দান করলাম, মৃত্যু দান করলাম, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে পুনরায় আমি আল্লাহ আমার দরবারে তোমাকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার প্রতি কুফরি করো, বান্দা তোমাকে ফিরে আসতে হবে। না না না, তোমরা আমি আল্লাহ আমার মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না।
তিনি ওয়াজ করবে।
দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা।